রাধে রাধে বন্ধুরা, আজকে মায়াপুরে আমাদের হচ্ছে সেকেন্ড ডে। তো আমরা সকালবেলা একবার গিয়েছিলাম, মঙ্গল আরতি দেখে, দর্শন আরতি দেখে তারপরে চলে এসেছি। আর এখন রেডি হয়েছি, চুড়িদার পরেছি। আর এখন আমরা যাচ্ছি মন্দিরে। শুনেছি নাকি এগারোটার সময় গুরু মহারাজ আসে, তো দেখা হলে যদি ভাগ্য ভালো থাকে দেখা হবে। এখানে দেখো ঋতিকা রায়নি রেডি হয়ে গেছে। আজকেও শরীরটা একটু ঠিক আছে, ঠিক আছে, চলো।
এখানে দেখো দিদিরাও রেডি হয়ে গেছে, জামাইবাবু রেডি হয়ে গেছে, কিন্তু প্রভুজি সবার থেকে লাস্টে রেডি হয়। তারপরে দেখো আমরা মন্দির থেকে ঘুরে এখানে ব্রেকফাস্ট আনতে গিয়েছিলাম, ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখানে নিয়ে এসেছি মায়াপুরের বিখ্যাত ক্যালজোন, আর নিয়ে এসেছি ভেজ রোল। তো আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছি দিদিদের ঘরেই। তো একসাথেই বসে খাওয়া দাওয়া হয়েছে, ওদের ঘরে গল্প হয়েছে, খুব আনন্দ হয়েছে। তো ভেতরে দেখো কতটা পকেট পিৎজার মতনই চিজ, পনির সব কিছু স্টাফিং ভেতরে দেওয়া আছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা আবার যাচ্ছি মায়াপুর গোশালা দর্শন করতে। অনেক সকালবেলায় উঠেছি, দর্শন আরতি করেছি, ভগবানের মঙ্গল আরতি দেখেছি, তারপরে এবার যাচ্ছি গোশালার দিকে। আর গোশালা যেতে যেতে দেখো গরুর গাড়িতে এখানে যে কেউ চাইলেই চড়তে পারে, দশ টাকার বিনিময়ে, দশ টাকা করে নেয় আর কি, মন্দির পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। আর তারপরে দেখো কি সুন্দর চারিদিকটা ফাঁকা, এখানে তো এখন আর দেখাই যায় না। আর তারপরে আমরা গোশালায় চলে এসেছি। গোশালার প্রোডাক্টগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এখানে অনেক কিছু আছে, ঘি, চা, তারপরে মধু, আর এখানে দেখো মালপোয়া, লাড্ডু সব কিছুই বিক্রি হচ্ছিলো, কিন্তু আমরা কিছু কিনিনি। কোয়ালিটি অতটা ভালো না বলে আগেরবার কিনেছিলাম, এবারে আমরা কিচ্ছু কিনিনি। নিজেদের খাবার প্রসাদটাও পর্যন্ত কিনিনি। ওখানে যেটুকুনি ভগবানের কাছে পেয়েছি সেটাই খেয়েছি। আর এখানে দেখো মায়াপুর গোশালা দর্শন করে দিচ্ছি তোমাদেরকে, কত সুন্দর পয় পরিষ্কার, আর গরুগুলো খুবই সুন্দর। আর গোমাতার গায়ের স্পর্শ পাবো, এর চেয়ে বড় সৌভাগ্য আর হয় না। এটা একমাত্র মায়াপুর আসলেই সম্ভব হয়, কারণ আমাদের ওইদিকে এত গোমাতা আমরা দেখতেও পারি না। তারপরে দেখো রায়নি পেট ব্যথা করছিলো বলে আমরা টোটো করে চলে এসেছি। আর জামাইবাবু দিদিরাই হাঁটতে হাঁটতে আসছে। আর এখানে এসে দেখি মহাপ্রসাদ দিচ্ছে, খিচুড়ি আর কি, ফ্রিতেই দেওয়া হচ্ছে, কোনো পয়সা লাগছে না। এখানে প্রত্যেক দিন দুপুরবেলা খিচুড়ি ফ্রিতে দেয়। তোমরা যদি আসো কখনো খেতে পারো, খুব সুস্বাদু ছিল, খুবই টেস্টি ছিল। আমরা দুপুরে আর কিছু খাইনি, খিচুড়ি খেয়েই আমাদের পেট ভরে গেছে, অনেকবার নেওয়া হয়েছিল। আর যতবার ইচ্ছা ততবার দেবে। তারপরে দেখো প্রভুজি আইসক্রিম নিয়ে এসেছিলো, সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আর এখানে জামাইবাবু সবাইকে সার্ভ করে দিচ্ছে। জামাইবাবু এই কাজটা খুব ভালো পারে, জামাইবাবু সব দায়িত্ব নিয়ে সকলকে সমানভাবে ভাগ করে দেয়। আর আমরা শুধু খেতেই থাকি, কোনো কাজ তো করি না, জামাইবাবুকে দিয়েই খাটাচ্ছি। তো জামাইবাবু দেখো হাতগুলো দেখাচ্ছে যে আমি আইসক্রিম আমার ভর্তি হয়ে গেছে, কী অবস্থা হয়েছে। তারপরে দেখো বিকালবেলায় জয়িতাকে খুব মিষ্টি লাগছিলো, দিদি ওকে শাড়ি পরিয়ে দিয়েছিলো। আর এখানে দেখো আমরা সবাই মিলে সাইট সিনে যাচ্ছি, আর একটা টোটো বুক করেছি, করে মায়াপুর সাইট সিনে যাচ্ছি। তো আমরা তো নবদ্বীপ সাইট সিন আমাদের আগের বারে করেছিলাম, কিন্তু মায়াপুর সাইট সিনে যাওয়া হয়নি। আর দেখলাম যতটা মায়াপুর সাইট সিনটা কিন্তু নবদ্বীপের থেকে অনেক সুন্দর সুন্দর জায়গা, ঘোরার জায়গা আছে। এবার এখানে দেখো এসে জগন্নাথ রাজাপুর মন্দিরে চলে এসেছি।
আর এখানে দেখো জগন্নাথ দেবের মূর্তি কীভাবে তৈরি হয়েছিল সেই সব কিছু কাহিনী বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, সেইগুলো দেখে নিয়ে তারপরে আমরা যাব জগন্নাথ দেবকে দর্শন করতে। আর আমাদের মন্দিরে যত বিয়ে অনুষ্ঠান সব কিছু এই মন্দিরে হয়, মানে জগন্নাথ দেবের সামনে। এখানকার যে মহারাজ তিনি আমাদের মানে ক্লাস নেন, আমাদের মন্দিরেও যান। তো দেখো সকল বৈষ্ণববৃন্দ চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। বন্ধুরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। রাধে রাধে।